Bangla Live 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। পুলিশের কথাতেই নবান্নের আরও কাছে DA আন্দোলনকারীরা, উঠল হরিবোল ধ্বনি। নবান্নের সামনে DA আন্দোলনকারীদের বাধা পুলিশের। ব্যারিকেড দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পুলিশকে তারা কলকাতা হাইকোর্টের রায়ের কপি দেখিয়ে ধর্নায় বসার দাবি জানান, কিন্তু পুলিশ তাতে সম্মতি দেয়নি। এর ফলে পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পরে পুলিশই তাদের ধর্নার বিকল্প জায়গা ঠিক করে দেয়। রাস্তা ছেড়ে ফুটপাতে ধর্নায় বসে পড়েন তারা। যদিও আশ্চর্যের বিষয়, নবান্নের আরও কাছেই এগিয়ে এলেন তারা। সাধারণ মানুষের অসুবিধার কথা ভেবেই ফুটপাতে ধর্না বলে জানিয়েছিলেন আন্দোলনকারীরা। তবে পুলিশি বাধার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাওয়ার হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন তারা। বকেয়া ভাতা ও স্বচ্ছ নিয়োগের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন আজ শুক্রবার 330 দিনে পড়ল। কিন্তু সেই আন্দোলনের সূত্রপাত হয়েছিল শহীদ মিনার থেকে। তাদের এই আন্দোলন এবার নবান্নের কাছে। প্রশাসনের একটি সূত্র বলছে, গত 12 বছরের ইতিহাসে এমন ঘটনা ঘটেনি যেখানে নবান্নের সামনে বসে কেউ আন্দোলন করতে পারছেন। আন্দোলনকারীরা এদিন সকাল 6:30টার মধ্যেই নবান্নের একেবারে সামনে চলে আসেন। তারা নিজেরাই বাসস্ট্যান্ডের সামনে ব্রিজের নিচে জায়গা নির্দিষ্ট করেছিলেন। আদালতের কাছে তারা জানিয়েছিলেন ব্রিজের নিচেই তারা অবস্থান বিক্ষোভ করবেন। কিন্তু শুক্রবার সকালে যখন তারা সেখানে আসেন, পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। পুলিশের বক্তব্য, ওই রাস্তায় ধর্না বসলে সাধারণ মানুষের যাতায়াতে অসুবিধা হবে। এই নিয়ে বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পরে অবশ্য বিকল্প জায়গা ভেবেচিন্তে ঠিক করে দেয় পুলিশই। নবান্ন থেকে সরিয়ে তাদের যেখানে বসতে দেওয়া হয়েছে সেটি আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরের আরও কাছাকাছি। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষই বলেন, আমাদের কাছে লিখিত নির্দেশ রয়েছে। যদি ওদের কোনো নির্দেশ দিতে হয় তাহলে সেটা লিখিত আকারেই দিতে হবে। যেহেতু 11 মাস ধরে নবান্ন আমাদের কাছে যাওয়ার সময় পায়নি, তাই বাধ্য হয়েই আমাদের নবান্নের কাছে আসতে হয়েছে। নবান্নের সামনে এখন বলহরি বল সুর চড়াচ্ছেন আন্দোলনকারী সরকারি কর্মচারীরা। প্রসঙ্গত, বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% DA ঘোষণা করেছিলেন, কিন্তু আন্দোলনকারীদের বক্তব্য ওই ভিক্ষার প্রয়োজন নেই তাদের।